বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি বোলপুরে প্রতি বছরের ন্যায় এবছরেও শান্তিনিকেতনে পালিত হল অকাল বসন্ত উৎসব। এর আগেও পালিত হয়েছিল এই অকাল বসন্ত উৎসব, তবে এত বড় করে না হলেও বিশ্বভারতীর পড়ুয়া ও অধ্যাপক অধ্যাপিকারা এই অকাল বসন্ত উৎসব পালন করেছিল। প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর সময়কালীন এই অকাল বসন্ত উৎসব পালিত হওয়া নিয়ে বিতর্কের মুখে পড়তে হয়েছিল তাকে। তার আগে দুই বছর করোনা অতিমারির কারণে বন্ধ ছিল এই বসন্ত উৎসব। তবে এই বছর মার্চ মাসের পঁচিশ তারিখে পালিত না হওয়ায় বিতর্কের মুখে পড়তে হয়েছে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিককেও। বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। অন্যদিকে অধ্যাপক কিশোর ভট্টাচার্য জানান, বসন্তকাল এখনো শেষ হয়নি, তাই তারা অকাল বসন্ত উৎসব পালন করছেন না, বসন্ত উৎসবই পালিত করছেন বলে জানিয়েছেন। সামনের বছরগুলিতে তারা চেষ্টা করবেন এর থেকে আরও উন্নত মানের ও নিত্য নতুন পরিকাঠামো দিয়ে এই বসন্ত উৎসবকে পালন করার।
দাদা, অকাল বসন্ত উৎসব পালন বিশ্বভারতীতে, বসন্ত উৎসব নতুন নতুন নাম
না, অকাল আমরা বলছি না, তার কারণ হচ্ছে এখনো বসন্তকাল চলছে। বাংলা যদি ঋতু ধরি, ফাল্গুন চৈত্র বসন্তকাল। চিন্তা ভাবনা করতে হবে, কারণ এখন ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারটা রয়েছে। সেমিস্টার সিস্টেম, এক মাস ধরে পরীক্ষা চলছিল, কিন্তু তারা যে রিহার্সাল দিয়েছে, তাদের এই যে বাঁধভাঙা আনন্দ উচ্ছ্বাস, সেটা আজকে প্রকাশিত হলো। তো আমরা বসন্ত উৎসব গতকাল বৈতালিক করেছি রাত্রি নটায়, আজকে ভোর পাঁচটায় বৈতালিক এবং সাড়ে ছটা থেকে আমাদের নৃত্য যে মূল মঞ্চে হলো, রবীন্দ্র গানের সঙ্গে নানান নাচ পরিবেশিত হলো, ছেলেমেয়েরা খুশি।
সকল নিরাপত্তা কর্মীদের স্টেজের সামনে আসার জন্য বলা হচ্ছে।
এবং রাত্রে আমাদের আজকে শ্যামা নৃত্যনাট্য আছে, সকলকে নিয়ে, কারণ এটা বিশ্বভারতীর নিজস্ব অনুষ্ঠান, ছাত্র, কর্মী, অধ্যাপক, প্রাক্তনী, আশ্রমিক সকলকে নিয়ে আমরা এই অনুষ্ঠান পালন করছি।
সমস্ত পুরুষ ও মহিলা নিরাপত্তা কর্মীদের স্টেজের সামনে আসতে বলা হচ্ছে।
এবং বিশ্বভারতীতে তো বারো মাসে তেরো পার্বণ থাকেই, তাই এটাও আমাদের শিক্ষারই অঙ্গ।
বিশ্বভারতীর ওয়াচাটোয়ার বা সিকিউরিটি ডিপার্টমেন্টের
আদৌ কি কি সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে?
আবির আমরা ব্যবহার করছি না, রং বা আবির নয়, কারণ স্টেজে ফুলের পাপড়ি ব্যবহার করা হয়েছে, যা ছিল কালো ধুলোর সঙ্গে।
একবার স্টেজের সামনে আসতে বলা হচ্ছে।
কারণ এই বসন্ত উৎসবটা হোলি উৎসব বা
যে সমস্ত ছাত্রছাত্রী এখনো আম্রকুঞ্জ,
দোল উৎসব নয়, এটা হচ্ছে ঋতুরাজ বসন্তের আহ্বান। সেই দিক থেকে আমরা রবীন্দ্র সঙ্গীতের মাধ্যমে বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীদের দিয়ে রবীন্দ্র নৃত্য পরিবেশিত হলো সকলের সহযোগিতায়।
শান্তিনিকেতন গৃহ বা আশ্রম এলাকার মধ্যে ছবি তুলছো বা এখনো বসে আছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা আসো।
আমরা এই অনুষ্ঠানটি করতে পারলাম, সকলকে ধন্যবাদ জানাই।
তোমরা অবিলম্বে এলাকাটি খালি করে দাও।
অকাল বসন্ত উৎসব পালন হলো, কিভাবে পালন করলে বিশ্বভারতী কর্তৃপক্ষ, তোমরা কিভাবে মেতে উঠলে?
আমরা অনেক দিন ধরে এখানে রিহার্সাল করেছি, তাও আগের মানে প্রত্যেকবারের মতো এইবারে সেরকম সময় হয়নি।
তো
খুব অল্প সময়ের মধ্যে আমরা রিহার্সাল করে একদম।
আজ কি কি হলো এই বিশ্বভারতীতে, কিভাবে দিনটা পালন করলে?
আজকে প্রথমে তো শোভাযাত্রা হলো, তারপর অনুষ্ঠান শুরু হলো।
হ্যাঁ,
এখন আবির দিয়ে খেলা হয় না।
তো বসন্ত উৎসবের দিন বসন্ত উৎসব পালন না করে আজকে হয়েছে, কি বলবে বিষয়টা বা কেমন কি লাগছে না লাগছে তোমাদের?
লাগছে বলতে তো আমাদের যেহেতু এখন জুনিয়রদের সিনিয়রদের সবার পরীক্ষা ছিল, ওই জন্য টাইমটা পিছিয়ে গেছে, এমনি তেমন কিছু বলার নেই।
হ্যাঁ, আজকের দিনটা কিভাবে কাটলো?
খুব ভালো।
তোমার নাম?
সৃজনী ভট্টাচার্য।
আজকে তো অকাল বসন্ত উৎসব পালন করলে, কি কিভাবে দিনটি পালন করলে তোমরা?
দিনটি পালন করা হলো। আগে তো করোনা লকডাউনের সময় কোনো কোনো কিছুই হতো না, কোনো প্রোগ্রাম আমাদের গৌড় প্রাঙ্গণে কোনো বসন্ত উৎসবই হতো না। তো এখন এই যে আগের বছর থেকে হচ্ছে, আগের বছর তার আগের বছরও হয়েছিল। তো এত এইবারে বসন্ত উৎসবের দিন বসন্ত উৎসব হয়নি, তাই খুব একটা ভিড় ইয়েটা খুব একটা নেই, মানে ফাঁকা ফাঁকার মধ্যে আমাদের বসন্ত উৎসব আজকে কেটেছে। খুব আজকে আনন্দ তো হয়েছে, আনন্দ হয়নি সেটা বলবো না, আনন্দ হয়েছে, মানে আগেকার মতন সেই আনন্দ সেই বসন্ত উৎসবের মানে একটা আলাদাই আভাব একটা থাকতো, বসন্তের ছোঁয়া একটা, সেটা এই বছর আমরা দেখতে পেলাম না। কারণ বসন্ত উৎসবের দিন আমাদের বসন্ত উৎসব হয়নি। আমাদের হ্যাঁ বসন্ত বন্দনা হয়, সেটা এবারে শিক্ষাসত্রে হয়েছে বসন্ত বন্দনা, সেটা বসন্ত উৎসবের দিনই হয়েছে। কিন্তু এখন এই ইয়ের জন্য তো আজকে বসন্ত উৎসব হলো, কিন্তু আমাদের সেই আভাটা দেখতে পেলাম না, তাই খুব একটা ইয়ে যায়নি। যাক, যেমন ভালোই কেটেছে, আনন্দ হয়েই ভালো দিনটা গেছে।
তোমার নাম?
আমার নাম Bipasha Saha.
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
So yeah, stayed in that jail, did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.